তো চন্দ্রমল্লিকার যে কাটিং গুলো কিভাবে নেবেন আমাদের সঙ্গে দাদা রয়েছেন, সেটা দেখাবেন। তো দাদা কি করছেন
এই চন্দ্রমল্লিকা কাটিং করছি, কারণ এই চন্দ্রমল্লিকা এখন থেকে যদি না কাটিং হয়, রেডি হয়, তাহলে যারা প্রদর্শনীতে যায় বা অনেক বেশি ফুল পেতে যায়, একটা গাছে 400-500 ফুল নিতে যায়, এই বড় বড় ঝাড় করতে যায়, তারা এখনই চন্দ্রমল্লিকা লাগাবেন।
বলো? আচ্ছা, মানে এখন থেকেই চন্দ্রমল্লিকার কাটিং শুরু করতে হবে এবং সেগুলোকে লাগিয়ে পরপর স্টেপ বাই স্টেপ সেগুলো পরিচর্যা করে, এটাই হচ্ছে আদর্শ সময়, তাই তো?
একদম একদম।
তো এই যে গাছগুলো দেখুন, এখানে কোনো শেড নেই, একেবারে খোলামেলা জায়গায় রয়েছে, কিন্তু প্রত্যেকটা যে মাদার গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর হয়েছে। তাই দাদা, এটা সিক্রেটটা কি?
গ্রোথ দেখুন। এটা সিগারেটটা হচ্ছে গিয়ে আমার যে দেখুন, যারা প্রদর্শনীতে যায় তাদের ব্যাপারটা আলাদা, তারা সব সময় গাছে খেয়াল রাখতে পারে বা সবকিছু করে, তারা জানেন। যারা আমার যে লুজ কাস্টমারগুলো আছে, যারা 5টা 10টা করে করবে, তারা তো এত কিছু বোঝে না, এত কিছু জানে না।
আচ্ছা আচ্ছা,
আমি যদি সেটের ভিতরে চন্দ্রমল্লিকা এনে দিই, দেখা যাচ্ছে সেই গাছের একটু টুকটাক সমস্যা হলে গাছ মরে যেতে পারে, সমস্যা হয়।
হ্যাঁ,
আর এ একদম রোদ, বৃষ্টি, জল, হাওয়া সবকিছু খেয়ে এর অভ্যস্ত, সেটের মধ্যে নয়, কিন্তু
আচ্ছা, মানে এর যে রোগ প্রতিরোধ ক্ষমতা হবে সেটা ওই শেডের ভেতরে যে গাছগুলো থাকবে তার থেকে অনেক।
আলাদা হবে, ওর থেকে অনেক গুণ হয়, মানে 1000% আপনার ভালো হবে গাছ, এই গাছ 1000% ভালো হবে।
আচ্ছা, তো এর থেকে কি আমরা কাটিং নিতে পারবো? এখন দেখাতে পারবেন?
অবশ্যই অবশ্যই আমরা কাটিং থেকে আরম্ভ করে সবকিছুই আমাকে আজকে দেখাবো,
দেখাতে পারবেন তো দেখান দেখি আমার। তো এই ক্ষেত্রে বলে রাখি, এখন থেকে স্টেপ বাই স্টেপ আমরা প্রত্যেক মাস ওয়াইজ আজকের যে গাছটা রোপণ করব সেই গাছটাতে কত ফুল হতে পারে, দাদা প্রত্যেকটা স্টেপ কি পরিচর্যা করছেন সেগুলো আমরা দেখতে থাকবো। তো আমাদের যে দর্শক আছে তাদের জন্য আপনি যদি এই কাজটা করেন তাহলে খুব ভালো হয়।
অবশ্যই করে দেবো, অবশ্যই করে দেবো। আর দেখাবো যে কিভাবে চন্দ্রমল্লিকাতে অনেক বেশি ফুল আনা যায়। দু চারটে গাছ করলেও আপনার মন ভরে যাবে, অসুবিধা নেই।
তো এখন তাহলে আমরা গাছের কোন ডোকটা নেব, মানে কোনটা নিলে চারা 100% হবে?
আমাদের প্রত্যেক কটা ডোক রেডি ডোক, এই গাছের একটা ডোক আর ফেলা যাবে না, যা ফেলার আমি ফেলে দিয়েছি অলরেডি।
আচ্ছা আচ্ছা
এবার যা ডোক আছে সব ডোক আমার ভালো করে দেখান, এগুলো সব ডোক নেওয়ার ডোক, এগুলো সব ফেলে দিয়েছি অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডোক কেটে আমার ফেলে দেওয়া আছে, এগুলো সব নতুন ডোক।
আচ্ছা। আরেকটা বিষয় বলি, ধরুন যাদের বাড়িতে এরকম মাদার গাছ আছে তারাও যদি এই ভিডিওটা দেখেন, তাদের বিশেষ করে যারা নতুন তাদেরও বুঝতে সুবিধা হবে যে কোন ডোকটা বা কোন শাখাটা আপনি বাঁচবেন, তাই তো?
অবশ্যই একদম। আর যদি না বুঝতে পারেন আমার কাছে ফোন করলে আমি নিজে বলে দেবো, তবে ফোন করার সময় আপনাকে রাত্রে করতে হবে, আমি দিনের বেলায় ব্যস্ত থাকি, ফোনটা হয়তো ধরে কথা বলতে পারবো না।
তো আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দিন।
6294332924।
তো চলুন এবার আমরা এর থেকে কোন শাখাটা বাঁচবো বা কোন শাখাটা নিলে 100% জার্মিনেশন হবে, শিকড় পাবো, সেটা একটু বলুন, দেখান।
এই যে আমার ডগাটা দেখছেন, এই দেখুন, এখান থেকে আমার কেটে ফেলে দেওয়া হয়ে গেছে অলরেডি। এই যে দেখছেন, এই কাটাই কাটাই কাটাতে মাথায় কাটা, এখান থেকে আমার দুটো ডোক হয়েছে, এই ডোক আমি নিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এর আগেরটাও আমি কেটে ফেলে দিয়েছি, দিয়ে এই দু তিনবার কাটা কেটে ফেলে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এবার এই ডোকগুলো সব তৈরি ডোক।
আচ্ছা
এখান থেকে আমি ঠিক ডোকটা নেবো কত বড়, এই নেবো ঠিক হচ্ছে কি এই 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 সাইজ, এই মানে আঙুলের একটা আঙুলের থেকে একটুখানি ছোট নেবো।
আচ্ছা আচ্ছা
এইখান থেকে আমি কাটবো, এই পাতার নিচ থেকে এই থেকে কাটবো, এই এখান থেকে আমার শিকড় দেবে এখান থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো কেটে আমি এবারে রুট হরমোনে চুবিয়ে আর তারপরে আমি বালিতে, ডাইরেক্ট বালিতে দেব।
এগুলোকে নিয়ে দাদা কিভাবে চারা তৈরি করার জন্য রেডি করছেন সেটা এবার দেখে নেব। তো দেখুন, এই ডগগুলো নেওয়ার পর এবার কি করতে হবে দাদা?
এবারে এই যে রুট হরমোন দেখছেন, অ্যারোডেক্স, অ্যারোডেক্সটা ব্যবহার করতে কেন বলছি, এটা হচ্ছে গিয়ে অর্গানিক প্রোডাক্ট, এতে কোনো রকম সমস্যা হয় না, খুব ভালো কাজ এটা।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমি নিজে ব্যবহার করি।
আচ্ছা
এটা যে বন্ধুরা নতুন আছেন তারা তাদের জন্য দেখাচ্ছি, আর যারা তো পুরনো তারা তো জানেনই যে কিভাবে এটা গুলতে হয় বা কিভাবে ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো সেটা এখন দেখাবো, একটু দেখান।
হুম,
এইভাবে কৌটোটা খুলে নিয়ে এইভাবে কিছুটা পাউডার নেবেন।
আচ্ছা, যার যতটুকু প্রয়োজন লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যার যতটুকু লাগবে নিয়ে আবার মোটামুটি একটু থকথকে করে গুলতে হবে।
হুম,
এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন
আচ্ছা আচ্ছা, যাতে এই যে মানে
পাউডারটা গাছের গায়ে লাগে।
আচ্ছা, ডগায় ডগায় যাতে ঠিকঠাক ভাবে লাগে, তাই তো?
হ্যাঁ, একটু থকথকে করে গুলতে হবে।
আচ্ছা আচ্ছা, অনেকে, আচ্ছা দাদা একটা কথা বলি, অনেকে বলে যেগুলো আবার জলে ভিজিয়ে রাখা,
এই হচ্ছে যে আপনার চন্দ্রমল্লিকার ডোক। হ্যাঁ, জলে ভিজিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
বা ফাঙ্গিসাইডে চুবিয়ে রাখা, এগুলো কি দরকার আছে?
হ্যাঁ, না, ফাঙ্গিসাইডে কোনো আমরা চোবাই না বা এগুলো দরকার নেই, এগুলো দরকার নেই।
আচ্ছা
এইভাবে থকথকে করে গুলে এইভাবে গাছে লাগিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
নিয়ে এটা একটু রেখে দিলেন, দিলে ওটা 10 মিনিট 20 মিনিট পর দেখবেন একটু শুকনো হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
শুকনো হয়ে গেলে বালি ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে বালিতে তারপর আস্তে আস্তে গুঁজে দেবেন, অলরেডি হচ্ছে আপনার চারা বেরিয়ে যাবে।
আচ্ছা
আর একটু জলের পরিমাণ মানে একদিন দুদিন পর পর বা একটু নরম ওয়েদার থাকলে ভালো হয়, আর কোনো ছাওয়া জায়গাতে রেখে দিতে হবে।
আচ্ছা, মানে এটা স্প্রে করতে হবে জলটা, তাই তো?
একদম একদম। আর আমি এইরকম সেটের নিচে এইভাবে রেখে দেবো, দিলে এইভাবে 10-12 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে আপনার শেকড় চলে আসবে।
আচ্ছা, এইবারে এই যে শিকড়টা এলো, এই গাছটা কিভাবে প্রতিস্থাপন করবেন সেটা একটু দেখান।
অবশ্যই দেখাবো। এবারে অনেক বন্ধুরা আছেন এখন সিন্ডারে করতে চাইছেন, তা আমি সিন্ডারের পদ্ধতিটা দেখাচ্ছি।
হুম, আচ্ছা
যারা মাটিতে করবেন তারা যদি না বুঝতে পারেন বা কিভাবে বসাবো, আমাকে ফোন করে নিতে পারেন, আমি প্রত্যেকটা প্রসেস বলে দেবো,
হ্যাঁ। আচ্ছা, এর পরের ভিডিওতে আমরা মাটিতে কিভাবে চন্দ্রমল্লিকা করতে হয় এবং সিন্ডারে কিভাবে চন্দ্রমল্লিকা করতে হয়, এই দুটো পদ্ধতি আমরা প্রত্যেক মাস ওয়াইজ যখনই ভিডিও আমি করতে আসব, আপনারা যদি চান সেই গাছগুলোর কিভাবে গ্রোথ করবেন সেটা দাদার কাছে একটু রিকোয়েস্ট করলাম, আপনি একটু দেখিয়ে দেবেন, বিশেষ করে যারা নতুন শুরু করতে চাইছেন চন্দ্রমল্লিকা তাদের জন্য।
একদম ঠিক দেখিয়ে দেবো। এই যে বালির মধ্যে থেকে চারাটা দেওয়া আছে, দেখুন একটু দেখান দর্শকদের, বালির মধ্যে চারা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এইটা হচ্ছে গিয়ে যখন আমি বসাবো একদম বড় টবে আর বসাবো না, এইরকম 3 ইঞ্চি মাপের টবে বসাবো।
আচ্ছা আচ্ছা, এতে
তাহলে কি হবে, গ্রোথটা ঠিক থাকবে এবং গ্রোথটা বাড়বে, কমবে না, আপে যাবে, ডাউনে আসবে না,
আচ্ছা, এতে প্লাস্টিকের টব বা মাটির টব এরকম কোনো ব্যাপার নেই তো?
না কোনো ব্যাপার নেই।
আচ্ছা
তবে আমার মন বলে প্লাস্টিকের টবেই খুব ভালো হয় সিন্ডারে করলে, কারণ সিন্ডারে এই যে এতগুলো ফুটো আছে, আর এইগুলো হচ্ছে গিয়ে সিন্ডার থেকে জলটা অনায়াসে পাস হয়ে যাবে, জল জমবে না, আপনার গাছ মরবে না অতটা,
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, চলুন এবার এটা তাহলে দেখি। আচ্ছা, সিন্ডারের সঙ্গে কিছু মেশানোর দরকার নেই, খালি ফ্রেশ সিন্ডারটা নিয়ে।
না কিচ্ছু মেশাতে হবে না, একদম একদম একদম।
আচ্ছা,
এবার এই বালি থেকে চারা তুলে নিলাম, নিয়ে এইভাবে প্রতিস্থাপন করব আমরা।
হ্যাঁ,
সিন্ডারটা বেশি পরিমাণ দেব না, এই মোটামুটি একটা যে পাতা আছে নিচের পাতা, ওই পাতা পর্যন্ত সিন্ডার দেব।
আচ্ছা আচ্ছা
এই যে এই পর্যন্ত সিন্ডার দেব। এই হয়ে গেছে, এই যে দুটো পাতা সিন্ডারের ভিতরে রয়ে গেছে।
আচ্ছা
এইভাবে প্রতিস্থাপন করব, করে তারপরে জল দিয়ে আমি 2-3 দিন ছাওয়া জায়গায় রেখে দেবো, হালকা ছাওয়া জায়গায় একদম।
আচ্ছা, এবারে তারপরে আচ্ছা, হ্যাঁ,
এখন তো গরমের দিন, এখন ডাইরেক্ট রোদ্দুরে রাখা যাবে না। এই আমরা জল দিয়ে দিলাম, এই আমাদের প্রতিস্থাপনের কাজ শেষ।
আচ্ছা, আচ্ছা
এবার আমরা কিরকম জায়গায় রাখবো, আমরা এরকম ছাওয়া জায়গায় রাখবো, 2-4 দিন রাখবো, তাতেই আমাদের গাছটা ধরে যাবে।
আচ্ছা,
এরপর হালকা ছাওয়া হালকা রোদ্দুরে রাখবো, একদম ডাইরেক্ট রোদ্দুরে রাখবো না।
আর এর খাবার কি দিতে হবে এখন?
এখন এর খাবারের কোনো কিছু দিতে হবে না, একটু গাছটা ধরে গেলে, একটু হাইট হয়ে গেলে তারপর পাঞ্চ করবো আর খাবার দেবো।
তো এর পরবর্তী ভিডিওতে আমরা জানবো যে এই গাছগুলোকে দ্রুত বাড়াতে বা এর রোগ পোকা তাড়াতে কি ধরনের পরিচর্যা করতে হবে। তো একেবারে নির্ঝঞ্ঝাট, কোনো ঝামেলা ছাড়াই চন্দ্রমল্লিকা গাছ করা যায়, তার প্রথম স্টেপ দাদা আজকের আমাদের সঙ্গে শেয়ার করলো। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ।
একদম
এই যে কাটিংগুলো আপনি এখন করছেন, এই কাটিংগুলো কি যদি কোনো দর্শক বন্ধু নিতে চান তাহলে কি তাদেরকে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
তো এগুলো কি রেট রেখেছেন, কি দাম কি রেখেছেন
এখন এই মুহূর্তে দাম রেখেছি 10 টাকা পার পিস, কারণ এই সময় একটু চারা, তার আগে বলে দিই, যাদের নতুন হাত, এই সময় চারা করতে গেলে একটু সমস্যা আছে।
পার পিস? আচ্ছা আচ্ছা
যেমন শীতে কাটলে তাড়াতাড়ি শিকড় আসবে, তাড়াতাড়ি হয়ে যায়, যে কোনো ভাবেও হয়ে যায়, কিন্তু এখন সেটা একটু সমস্যা হয়, এটা রাখতে একটু অসুবিধা হয়।
আচ্ছা
তার জন্য শীতকালে কিন্তু অনেকটা দাম কম হয়। আমি তো এর আগে বিক্রি করেছি, বা আপনাদের দর্শকরা যারা দেখেছেন তারা অবাক হবেন না যে এখন 10 টাকা রাখলো আর তখন দাদা বিক্রি করেছে 5 টাকা 6 টাকাতে বিক্রি করেছে, ঠিক আছে? ওইটা হচ্ছে গিয়ে সময় অনুযায়ী হয়।
তো এখন যেহেতু জার্মিনেশন রেট একটু কম, সেই জন্য চারার দাম একটু বেশি, আর তখন জার্মিনেশন রেট বেশি থাকে তাই চারার দাম কম হয়, সেটাই তো মেন ব্যাপার।
একদম একদম একদম।
আর এই যে চন্দ্রমল্লিকার যে চারাগুলো করছেন, এটা মোটামুটি মানে কতগুলো প্রজাতির পাবে দাদা?
এগুলো আমার কাছে মিনিমাম আপনার 20 থেকে 22 রকম প্রজাতি রয়েছে।
আচ্ছা,
20 থেকে 22 রকম প্রজাতি আপনার পাতা দেখলে বুঝতে পারবেন।
আর এই প্রত্যেকটা যে প্রজাতি রয়েছে তার কি দাম আলাদা আলাদা থাকবে না?
না, দাম আলাদা থাকবে না, সব একই 10 টাকা রেট থাকবে।
আচ্ছা, যারা এই ধরনের চারা কালেকশন করতে চাইছেন দাদা আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
6294332924।
চারা এখানে এসে নিতে হবে তাই তো?
একদম চারা এখানে এসে নিতে হবে। যদি কলকাতাতে যদি কেউ বলেন একটু বেশি বেশি বা অন্যান্য কিছু অর্ডার করলে তাহলে হয়তো তার সঙ্গে 2-4টে চারা যেতে পারে, আর সে যেরকম ভাবে অর্ডার করবে আর কি।
আর এখানে যারা আসতে চাইছেন অ্যাড্রেসটা বলুন।
আর শিয়ালদা থেকে যারা আসবেন ট্রেনে, নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে মথুরাপুর নামবেন, মথুরাপুর থেকে টোটো 10 টাকা ভাড়া নেয়, আমার নার্সারির কাছে পৌঁছে দেবে। আর অনেকে হেঁটেও চলে আসে, 5 থেকে 7 মিনিট সময় লাগে টোটোতে।
আর নার্সারি কখন খোলে আর কখন বন্ধ হয় সেটা বলুন।
আর নার্সারি খোলা হয় 6:30 থেকে 7টার মধ্যে সকালে, আর বন্ধ হয় আপনার হচ্ছে 8টা 7টার মধ্যে বন্ধ হয়ে যায়, 7টা থেকে 8টার মধ্যে বন্ধ হয়ে যায়।
তো যারা এখন থেকে শুরু করতে চাইছেন প্রতিটা স্টেপ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এর যে আপডেট আমরা দিতে থাকবো। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।